সরকার আসলে কার কথায় চলে? এই প্রশ্নটাই এখন কাঁপাচ্ছে রাজনীতি, উঠে এসেছে সরাসরি অন্তর্বর্তী সরকারের দিকে আঙুল তুলে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী Zonayed Saki বলেছেন, অন্তর্বর্তী সরকারের ভূমিকা জনগণের নিরাপত্তা দেওয়ার জায়গায় পুরোপুরি অনুপস্থিত। অনেক জায়গায় সরকারের ভূমিকা রহস্যজনকভাবে নীরব। ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ আসে, কিন্তু আগে কেন প্রতিরোধ নেই? তিনি বলেন, দায়িত্ব পালনে ব্যর্থ হলেও প্রশাসনের কোনো জবাবদিহি নেই। তাহলে প্রশ্ন থেকেই যায়, সরকার আসলে কার কথায় চলে? আজ রোববার বিকেলে রাজধানীর সিরডাপ মিলনায়তনে নির্বাচন ও নাগরিক নিরাপত্তা শীর্ষক গোলটেবিল বৈঠকে এই কড়া বক্তব্য দেন Zonayed Saki. বৈঠকের আয়োজন করেন নাগরিক কোয়ালিশন। তিনি অভিযোগ করেন, নির্বাচনের পরিবেশ মনিটরিং কমিটি গঠনের জন্য রাজনৈতিক দল, সরকার এবং নির্বাচন কমিশনের প্রতিনিধিদের নিয়ে বারবার আহ্বান জানানো হলেও সরকার একবারও জবাব দেয়নি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড এবং পরবর্তী সময়ে গণমাধ্যমে হামলার প্রসঙ্গ টেনে Zonayed Saki বলেন, হত্যাকারীরা ১২ ঘণ্টার মধ্যেই দেশ ছেড়ে চলে যাচ্ছে আর সরকার বলছে আমরা পাশে আছি। সব পুড়ে যাওয়ার পরে পাশে থাকা কি নিরাপত্তা? বৈঠকে সভাপতিত্ব করেন শরীদুল আলম। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। জোনায়েদ সাকির ভাষায়, বিচার, সংস্কার ও নির্বাচনই এখন বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ। যারা এটি ব্যাহত করছেন, তারা সরাসরি দেশের স্বার্থের বিরুদ্ধেই অবস্থান।